শিশুদের একটু মোটাসোটা বা নাদুস নুদুস হলেই ভালো দেখায়, এই ধারণাটা সবসময় ঠিক নয়। শিশুদেরও বেশি মুটিয়ে গেলে দেখা দেয় নানা সমস্যা। গবেষণায় দেখা যায়, ওজনাধিক্য শিশুরা বয়স বাড়লে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকিতে পড়ে। মোটা শিশুদের ঘুমের ব্যাঘাত ঘটে, ঘুমের মধ্যে শ্বাসকষ্ট হয়, মনোযোগে ঘাটতি হয়, স্কুলে দক্ষতা কমে যায়। আসুন জেনে নেই কীভাবে শিশুদের মোটা হওয়া রোধ করা যায়। মাংসের চেয়ে মাছের উপর জোর দিন। বেশি করে ফল খাওয়ার অভ্যাস করুন।
শিশুদেরকে ফাস্টফুড খেতে মানা করুন।
খেলাধুলার সুযোগ তৈরি করুন। ছোটবেলা থেকে সবজি খাওয়ানোর অভ্যাস করুন।